গোপালগঞ্জ থেকে এসেছি, আমরা এক ব্যাচে এগারো জন এসেছি। তো এখানে পরিবেশটা অনেক সুন্দর।
ষোলো বিহারা, আট বিহারা পালকি আছে, চার বিহারা হাত পালকি আছে, আলাদা করা চেয়ার টেবিল আছে এবং বেঞ্চ আছে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিলাইদহে অবস্থিত রবীন্দ্র কুঠিবাড়িতে। ইতিহাস, ঐতিহ্য ও কুষ্টিয়ার অন্যতম পর্যটক স্থল এই শিলাইদহের রবীন্দ্র কুঠিবাড়ি। একটু জানিয়ে রাখতে চাই যে এই রবীন্দ্র কুঠিবাড়িটি কুষ্টিয়া শহর থেকে প্রায় সাত কিলোমিটার উত্তরে পদ্মা নদীর পাড়ে অবস্থিত। প্রতিদিনই এখানে আহ, দূর দূরান্ত এবং দেশের বাইরে থেকে দর্শনার্থী ও রবীন্দ্র ভক্ত প্রেমীরা ছুটে আসেন। আহ, চলুন জেনে আসি যে আজকে আসলে কি ধরনের দর্শনার্থীরা এসেছেন এবং তারা আহ, কেমন উপভোগ করলেন। তাদের মুখ থেকেই আমরা জেনে নেব যে আসলে এই যে রবীন্দ্র কুঠিবাড়ি এটা আসলে দর্শনার্থীদের কতটুকু আকর্ষণ আহ, করতে পারছে। আহ, পাশাপাশি উম, আহ, একটু জানিয়ে রাখি যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু আহ, সাধারণত জমিদারি দেখাশোনার কাজে আঠারোশো একানব্বই সালে এই শিলাইদহের আহ, কুঠিবাড়িতে তিনি এসেছিলেন। জমিদারি দেখাশোনার পাশাপাশি তিনি আমার পিছনে যে আহ, বাড়িটি দেখছেন এই বাড়িতেই তিনি কিন্তু আসলে আহ, থাকতেন এবং এখানে বসেই তিনি কিন্তু সোনারতরী, চিত্রা সহ অসংখ্য কাব্যগ্রন্থ রচনা করেছেন। বিশ্বকবিকে যে আহ, গীতাঞ্জলি, বিশ্বকবিকে যে নোবেল এনে দিয়েছে সেটারও কিন্তু অংশবিশেষ এই কুঠিবাড়িতে বসেই তিনি রচনা করেছিলেন। তো চলুন আহ, দর্শক, আজ এই ভিডিওতে আহ, রবীন্দ্র কুঠিবাড়ির যে বিস্তারিত বিষয় আমি আপনাদের জানানোর চেষ্টা করব।
ষোলো বিহারা, আট বিহারা পালকি আছে, চার বিহারা হাত পালকি আছে, আলাদা করা চেয়ার টেবিল আছে এবং বেঞ্চ আছে। আবার দেখা যাচ্ছে যে দ্বিতীয় ফ্লোরে আর কি দোতলা, অর্থাৎ দোতলায় ওনার টেবিল আছে, ইঞ্জিন চালিত স্পিড বোট চপলা আছে, পন্টুন আছে, খাট আছে। আর বিশেষত ব্যক্তিবর্গের সঙ্গে কিছু ওনার আহ, ছবি আছে। মূলত আর রবি ঠাকুরের স্মৃতি রবি ঠাকুরের মানে পদধূলি এবং রবি ঠাকুর ওনার সহধর্মিণী নিয়ে এই জায়গাতে উনি অবস্থান করেছিলেন। আহ, সেই স্মৃতি বিজড়িত কুঠি বাড়িতে দর্শনার্থী এবং রবীন্দ্র প্রেমিক ভক্তবৃন্দরা এটা দেখার জন্য, এটা উপলব্ধি করার জন্য, এটা শোনা মানে আহ, স্বচক্ষে দেখার জন্য আহ, তারা এ- এখানে আগমন ঘটায় এবং তারা দেখে এটা খুবই উপলব্ধি করেন এবং তারা সবাই মানে আনন্দ উল্লাসের সাথে তারা এটা উপভোগ করে।
আহ, এখানে মানে কুষ্টিয়ার যেগুলো দর্শনীয় স্থান আছে সেগুলো দেখার জন্য আসছি মূলত। আমরা হচ্ছে লালন শাহ মাজার দেখে আসলাম, এখন কুষ্টিয়া কুমারখালীতে রবীন্দ্রনাথের কুঠিবাড়ি দেখতে আসলাম। হ্যাঁ, পড়াশোনা করে যেটুকু জানছি সেটুকু আর কি।
এখানে আসছি, অনেক সুন্দরী সবকিছু দেখছি, পরিবেশটা ভালো সবকিছুর দিক দিয়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি সবকিছু আঁকড়ে আছে এখান আর কি। এই সবকিছু দৃশ্য আর কি দেখতে আসছি।
অনেক সুন্দর জায়গাটা, এই রবীন্দ্রনাথের আহ থাকার জায়গা, খাওয়ার জায়গা।
গোপালগঞ্জ থেকে এসেছি, আমরা এক ব্যাচে এগারো জন এসেছি। তো এখানে পরিবেশটা অনেক সুন্দর। হুম, ঘুরতে এসেছি, ঘুরতে এসে অনেক সাফল্য অর্জন করেছি। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক স্মৃতি জড়িত আছে। এখানে অনেক কিছুই ভালো, সুন্দর পরিবেশ।
এখানে সবাই আমরা ভালোভাবে ঘোরাফেরা করতে পারছি, কোনো বিশৃঙ্খলা নাই, সুন্দর একটা পরিবেশ। খাওয়া দাওয়া চলাফেরা কোনো সমস্যা নাই।
জায়গাটা অনেক সুন্দর, দেখতে ভালো লাগে। অনেক জায়গার লোক আসে এই জায়গায় দেখা করতে, মানে দেখতে জায়গাগুলো অনেক সুন্দর আসলে আর কি।
এখানের আ এই যে সৌন্দর্য আরো পাশে অনেক লোকজন ঘুরতে আসে আরকি, এটা দেখতে ভালো লাগে।
পদ্মা নদীর পাড়ে প্রায় এগারো হেক্টর জমির উপর প্রতিষ্ঠিত শিলাইদহের রবীন্দ্র কুঠিবাড়ি। এখানে একটি বাগান, একটি পুকুর সহ প্রায় পনেরো কক্ষ বিশিষ্ট একটি ঘর রয়েছে, যে ঘরের মধ্যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত খাট, পালঙ্ক, পালকি সহ বিভিন্ন আসবাবপত্র এবং কবির অসংখ্য চিত্রকর্ম রয়েছে, যেগুলো দর্শনার্থীদের আকর্ষণ করে থাকে। আমি একটু জানিয়ে রাখতে চাই, কয়েকদিন ধরে গুড়ি গুড়ি বৃষ্টি এবং মাঝে মাঝে ভারী বৃষ্টি হচ্ছে, যে কারণে আজ কিন্তু দর্শনার্থীদের উপস্থিতি কম। তবে আমি এখানকার কাস্টোডিয়ান মোহাম্মদ আল আমিনের সঙ্গে কথা বলেছি। প্রতি বছরে এখান থেকে সরকার প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা রাজস্ব। পাশাপাশি এই যে কুঠিবাড়ি, কুঠিবাড়ির মধ্যে কিন্তু একটি ক্যাফেটেরিয়া রয়েছে এবং কুঠিবাড়ির বাইরে যে প্রধান ফটক, সেখানে গ্রামীণ মেলার মতো সবসময় থাকে এবং খাবার সহ এ- এখানে কিন্তু আবাসিক ব্যবস্থা রয়েছে। আহ, পাশাপাশি নিরাপত্তার জন্য এখানে আনসার, টুরিস্ট পুলিশ, পাশাপাশি আহ, এখানকার যে থানা পুলিশ রয়েছে তারাও কিন্তু সবসময় আহ, জোরদার আহ, নিরাপত্তা এখানে বহাল রাখে বলে তারা আমাকে জানিয়েছেন। তো সব মিলে আসলে রবীন্দ্র কুঠিবাড়ি আহ, রবীন্দ্র ভক্তদের কাছে একটি আকর্ষণীয় এবং বিনোদনের প্রাণকেন্দ্র হয়ে উঠছে দিনে দিনে। তো দর্শক, এই ছিল রবীন্দ্র কুঠিবাড়ি থেকে আমার সর্বশেষ অবস্থা।